আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের দাখিল সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন নিয়ে আজকে আমরা আলোচনা করব। বিষয় কোরআন মাজিদ ও তাজবিদ। বন্ধুরা, তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষায় মোট তেরোটি বিষয় থাকবে। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ, তেরোটি বিষয়ের মধ্যে আজকে আমরা প্রথমটি নিয়ে আলোচনা করব, কোরআন মাজিদ ও তাজবিদ। অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষায় একশো নম্বরে বন্টন করেছে বিষয়টি। যে দেখো, দাখিল স্তরে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয় প্রশ্নের ধরন ও সংশোধিত, অর্থাৎ নতুন করে সংশোধন করা হয়েছে এটি দুই হাজার পঁচিশ সালের জন্য। তো এখানে একশো নম্বরকে দেখো, ক বিভাগ রয়েছে, এই যে খ বিভাগ রয়েছে। ক বিভাগের জন্য পঁচাশি নম্বর, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, সঠিক উত্তর খাতায় লিখতে হবে। এই যে কোরআন মাজিদ অংশ থেকে পনেরোটি, তাজবিদ অংশ থেকে পাঁচটি, মোট দশটা, মোট বিশটির প্রশ্ন থাকবে, বিশটির উত্তর দিতে হবে, সবটির উত্তর দিতে হবে, একটা এক করে বিশটা বিশ নাম্বার। এরপরে আয়াতের অনুবাদ লিখতে হবে। আহ দেখো, অনুবাদের জন্য পাঁচটি প্রশ্ন থাকবে, আহ তিনটি উত্তর লিখতে হবে, একটা পাঁচ করে তিন পাঁচা পনেরো। এরপরে দেখো, বর্ণনামূলক প্রশ্ন উত্তর লিখতে হবে, কোরআন মাজিদ অংশ থেকে শানে নজুল অথবা বিষয় সংশ্লিষ্ট প্রশ্ন অথবা আয়াতের ব্যাখ্যা, আয়াতের শিক্ষা অথবা মূল বক্তব্য। পাঁচটি থাকবে, যে কোনো তিনটির উত্তর করতে হবে, একটা পাঁচ করে তিন পাঁচা পনেরো। এরপরে হচ্ছে চার নম্বর দেখো, তাহকিক লিখতে হবে, আটটি প্রশ্ন থাকবে, যে কোনো পাঁচটির উত্তর লিখতে হবে। এরপরে হচ্ছে তারকিব থাক করতে হবে, দুইটি থাকবে, একটি করতে হবে। এরপরে হচ্ছে হরকত সহ সূরা অথবা আয়াত মুখস্থ লিখতে হবে, দুইটি থেকে একটি। এরপরে হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন উত্তর লিখতে হবে, তাজবিদ অংশ থেকে তিনটি থাকবে, দুইটি লিখতে হবে। এরপরে হচ্ছে আয়াতের দাগ দেওয়া অংশ থেকে তাজবিদের কায়দা চিহ্নিত করতে হবে, ষাটটি শব্দ বা বাক্যাংশ দাগ দেওয়া থাকবে, যে কোনো উত্তর লিখতে হবে, একটা এক করে পাঁচটা, পাঁচ নাম্বার। এরপরে মৌখিক পরীক্ষা থাকবে পনেরো নাম্বার, এখানে দেখে দেখে কোরআন তেলাওয়াত করতে হবে পাঁচ নাম্বার। এরপরে তাজবিদের কায়দা বলতে হবে, বিভিন্ন তাজবিদের কায়দা তোমাকে আমাদের শিক্ষকের তোমাকে বলতে হবে। সূরা মুখস্থ বলা, অর্থাৎ তোমার কয়েকটা সূরা মুখস্থ হবে, বলবে অমুক সূরা তুমি বলো। মোট একশো নম্বর তোমাদের বার্ষিক এবং বার্ষিক পরীক্ষা হবে। তোমাদের জন্য শুভকামনা, তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবে। আর এখানে দেখো তোমাদের তেরোটি বিষয়, সবগুলো বিষয়ের ভিডিও আপলোড করা হবে এখন ধারাবাহিকভাবে। এটি প্রথমটি, এরপর দ্বিতীয় থেকে তেরো পর্যন্ত তোমরা দেখে নিবে, প্লে লিস্টে লিঙ্ক দেওয়া আছে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।